Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নাবিহা তাসনিমের আজকের nursery class এর পড়াশোনা নিয়ে। তো প্রথমে রয়েছে গণিত বানান 21 থেকে 25 পর্যন্ত, এটা লিখিয়ে নেব। তারপরে রয়েছে নুরানি আল্লাহ লেখা ও পড়া। তারপরে রয়েছে বাংলা 27 পৃষ্ঠা বাম পাশের সব। তো 27 পৃষ্ঠার বামের সব মানে হচ্ছে এইগুলো সব পড়া। তো এইগুলো এখন হচ্ছে ওর কাছে পড়ে শুনবো এবং লিখিয়েও নেব। পড়ো।
রস্বই ট ইট, দীর্ঘই দ ইট, রস্যউ ট উট, এ ক এক, ও ল ওল, ব ক বক, ব ল বল, ম রস্বই মই, ব দীর্ঘই বই,
ব রস্বই বই,
ব রস্বই বই, ঘ ঘর ঘর, জগ জগ, কল কল।
গুড। এর মধ্যে আমি যে কয়টা বলবো সে কয়টা তুমি লিখবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এখন পড়াটা শেষ করি। এই ছিল বাংলা পড়া। এরপরে রয়েছে ইংরেজি ই দিয়ে শব্দার্থ দুইটি। এই যে ই, ই দিয়ে দুইটি শব্দার্থ, ই ফর ইগ আর ই ফর I, এই দুইটি পড়ানো হয়েছে। ই দিয়ে পড়ো দুইটি শব্দ যেগুলো তোমাদের শেখানো হয়েছে।
আচ্ছা, ই ফর ইগ,
ইগ অর্থ,
ইগ অর্থ ডিম। ই ফর I, I অর্থ চোখ।
এই দুইটা লিখতে হবে, পারবে তো? ওকে। এরপরে রয়েছে আরবি পড়া, তা দিয়ে শব্দার্থ ও পড়া। তো তাতে তুফাহুন দেওয়া রয়েছে, তাতে তুফাহুন, তুফাহুন অর্থ আপেল। প্লে ক্লাসের মতো একটা ছড়াও দেওয়া রয়েছে। তুফা একটি ভালো ফল, খেলে বাড়ে দেহের বল। তো তাতে কি বলো তো?
তাতে তুফাহুন, তুফাহুন অর্থ আপেল। তুফা একটা ভালো ফল, খেলে বাড়ে দেহের বল।
গুড। এই ছিল ওর পড়া। এখন আমি অঙ্ক বানান 21 থেকে 25 পর্যন্ত, আর হচ্ছে আল্লাহ লেখা আর বাংলা বাম পাশের কয়েকটি শব্দ লিখতে দিব, আর ই দিয়ে দুইটি শব্দার্থ এগুলো লিখতে দিব। তো লেখা না হওয়া অবধি সাথেই থাকুন।
হয়ে গেল ওর লেখা। আরবি পড়া ছিল তুফাহুন অর্থ আপেল, নুরানি পড়া ছিল আল্লাহ লেখা, অঙ্ক পড়া ছিল 21 থেকে 25 পর্যন্ত বানান, বাংলা পড়া ছিল বাম পাশে সব, তবে নতুন ছিল এ কয়টি, তাই এ কয়টি লিখিয়ে নিলাম। আর ইংরেজি ছিল ই দিয়ে দুটি শব্দ অর্থ। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।